কথা বলছিলাম বাংলাদেশ সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এম এ খালেক, সিনিয়র সহকারী সচিব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সাথে। ওনারা আজকে জাতীয় বেতন কমিশনে মতবিনিময় সভা করেছেন এবং সেখানে কি কি প্রস্তাব আপনারা উপস্থাপন করেছেন আমরা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে পে কমিশনের সাথে আলোচনা আছি বাংলাদেশ সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলা এই অ্যাসোসিয়েশনের সদস্য হয়েছেন সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব, উপসচিবগণ এই অ্যাসোসিয়েশনের সদস্য।
আচ্ছা,
আজকে আমরা পে কমিশনে আমাদের সারা বাংলাদেশে, শুধু আমাদের অ্যাসোসিয়েশন না, সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবিগুলি তুলে ধরেছি।
হুম,
সবার শুরুতে আমার সংগঠনের এগারো সদস্য বিশিষ্ট কমিটি তাদের পরিচয় তুলে দিয়েছেন, তুলে ধরেছেন এবং কমিশন আমাদের দাবিগুলি কি উপস্থাপনের নির্দেশ দিয়েছেন। তৎপ্রেক্ষিতে আমরা আমাদের দাবিগুলি তুলে ধরেছি। যার দাবি প্রথমটি ছিল বিশটি গ্রেডকে এক দশটি গ্রেডে উন্নীত করা। এর যুক্তিকতা হলো উনিশশো তিয়াত্তর সালে দশটি গ্রেড ছিল, আমরা সেখানে ফিরে যেতে চাই।
আচ্ছা,
এরকম আরো গুরুত্বপূর্ণ দাবি আছে, যেমন টাইম স্কেল চার আট এবং আট বারো এবং পনেরো বছর পূর্তিতে যদি পদোন্নতি না হয় তাহলে টাইম স্কেলের বিষয়টা পূর্বের ন্যায় একশো পার্সেন্ট পেনশন, আনুদাসিক দুশো তিরিশ টাকার পরিবর্তে চারশো টাকা। আর গৃহ নির্মাণের ব্যাপারটা আমরা বলেছি যে আমাদের কাছ থেকে যেই বাসা ভাড়াটা কেটে নেয় ওইটাই গৃহ নির্মাণ বাবদ কেটে নেবে। চাকরির শেষ পর্যায়ে যদি সরকার আমাদের থেকে আরো টাকা পায় তখন সেটা পেনশন থেকে কেটে নেবে।
রাইট,
যদি আমাদের এখন গৃহ আমরা যে বাসা ভাড়াটা পাই এটার চেয়ে যদি বেশি কেটে নেয় তাহলে সেটা আমাদের জন্য এখন সমস্যা। আমরা বলছি যেটা দিচ্ছেন সেটা কেটে নেয়। আর আরো কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় করছি বলেছি, সেটা হলো যে যারা ছুটি ভোগ করে না, মানে দেখা যাচ্ছে মাত্র আঠারো মাসের ছুটি পায়, অনেকে তিন বছর চার বছর পাঁচ বছর ছুটি আছে, ওই ছুটিগুলি যাতে আমাদের পেনশনের সময় দেওয়া হয়, এই একটা বিষয় বলছি। সচিবালয় ভাতার বিষয়ে বলছি, চিকিৎসা ভাতার ব্যাপারে বলছি, শিক্ষা ভাতার কথা বলেছি, টেলিফোন ভাতার কথা বলেছি। বেতন ধাপ শেষ ধাপে পুষে গেলে যাদের পদোন্নতি হয় না, আজ থেকে দশ বছর পর্যন্ত এক একজন কর্মকর্তার বেতন বৃদ্ধি হচ্ছে না, সে গুরুত্বপূর্ণ ডেস্কে কাজ করে কিন্তু তার বেতন বৃদ্ধি নাই, তার পদোন্নতি নাই।
রাইট,
আমরা বলেছি যাদের বেতন বৃদ্ধি বন্ধ না করে, যেহেতু তারা কর্মরত আছে, তাদের পরবর্তী ধাপে বেতন দিতে থাকবে এবং চলমান থাকবে, বেতন বন্ধ থাকবে না। সর্বোপরি কমিশনের কাছে আরো নতুন যুক্তি তুলে ধরেছি, সারা বাংলাদেশের যেসব ন্যায়সঙ্গত কর্মচারীদের দাবি দেওয়া আছে সেগুলো তুলে ধরেছি এবং এই ন্যায়সঙ্গত দাবি দেওয়া যে সকল সংগঠন থেকে দাবি করা হোক না কেন আমরা তার পূর্ণ সমর্থন জানিয়ে এসেছি।
আচ্ছা,
আপনি দেখবেন সচিবালয়ের বাইরেও সমন্বয় পরিষদ আছে, সেখানে একজন প্রবীণ নেতা, লোকবীর নেতা হান্নান সাহেবও দেখেছি, উনি সুন্দরভাবে পে কমিশনে উপস্থাপন করছেন দাবি দেওয়া। তা আমরা বলতে চাচ্ছি এবং কমিশন আমাদের সাথে একমত পোষণ করেছে যে আমরা যে দাবিগুলি পেশ করেছি তা অত্যন্ত যুক্তিসঙ্গত এবং বাস্তবায়নেরও তারা আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, এবার একটা ভালো পে কমিশন হবে। আর আমার সৌভাগ্য হয়েছে আমি এবার চতুর্থবারের মতন পে কমিশনের প্রতিনিধিত্ব করছি। আমি দুই হাজার পাঁচ সালে পে কমিশনে ছিলাম, দুই হাজার নয় সালে ছিলাম, দুই হাজার পনেরো সালে ছিলাম, দুই হাজার পঁচিশে আছি। আমি আমার সারা জীবনে চারটি পে কমিশনের প্রতিনিধিত্ব করেছি। আমার যতদূর অভিজ্ঞতা আছে, আমাকে বিভিন্ন মহল থেকে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা যেসব তথ্যগুলি তুলে ধরতে বলেছে তা আমি তুলে ধরেছি এবং কমিশন একমত পোষণ করেছে যে দাবিগুলি অত্যন্ত যুক্তিসঙ্গত।
আপনারা সর্বনিম্ন বেতন কত দাবি করেছেন?
সর্বনিম্ন বাজার দর এবং যুক্তিক যেটা সেটাই করবে, তবে পঁয়ত্রিশ হাজার টাকা কম হলে আমাদের কম হবে। এবং আরেকটা বিষয় আমরা বলেছি যে পঁচিশে এই যে আমাদের এই জুলাই থেকে যাতে আমাদের বেতনটা কমিশন কার্যকর হয় পয়লা জুলাই থেকে, এটা আমরা অবশ্যই আমরা এটা চাচ্ছি।
এই পে স্কেলটা কবে নাগাদ বাস্তবায়ন হবে বলে আপনারা আশা করেন?
আমরা আশাবাদী যে এবছরই ডিসেম্বরের মধ্যে গেজেট হয়ে যাবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচন, কোনো ক্রমে যদি ডিসেম্বরে এই গেজেট আকারে জারি না হয়, তাহলে সেই ক্ষেত্রে এই পে স্কেলটা কি বাস্তবায়নের কোনো সম্ভাবনা আছে বলে মনে করেন?
আমরা তো বসে নেই, আমরা বসে থাকবো না। আপনি জানেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী সংগঠনগুলো অত্যন্ত দক্ষ, সততা দায়িত্ব পালন করছে, তারা কেউ বসে নাই, সবাই চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এবং ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন হবে এই প্রত্যাশা আছে। না হলে সচিবালয়ের পূর্ব ইতিহাস আছে, দাবি আদায় করার জন্য তারা কঠিন কর্মসূচি নিতে পারে, কঠিনভাবে ত্যাগ স্বীকার করতে পারে। তারা সেই দাবি আদায়ের জন্য, ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য সবাই মাঠে আছে এবং দাবি আদায়ই করবে, এটা আমাদের প্রত্যাশা।
আপনি শুনে থাকবেন যে বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি জনাব বাদিউল কবির এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী এবং সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার, ওনারা একটা সংকেত দিয়েছেন যে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি কোনোভাবে গেজেট জারি না হয় তাহলে ষোলো তারিখ থেকে ওনারা কঠোর কর্মসূচিতে যাবেন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা?
আমরা আমরা দেখতেছি কি হয়, আমাদেরকে যেভাবে আশ্বস্ত করছে আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যে হবে। যদি না হয় তখন আমরা আমাদের কমিটি বসে আমাদের করণীয় আমরা তখনই নির্ধারণ করব।
সম্মানিত সভাপতি খালেক স্যার বলে ফেলেছেন, টাইম স্কেল, উচ্চতর গ্রেড এটা থাকতে হবে, এটা তো কথা বলা হয়েছে। pay স্কেল এটা ডিসেম্বরের মধ্যে হবে, এটাও আশাবাদী তারা বলেছেন, আমরা আশাবাদী আমরা এটা করব।
আচ্ছা, যেহেতু দুই হাজার পনেরো সালে টাইম স্কেলটা বন্ধ হয়ে গেছে, দুই হাজার পনেরো সাল থেকে পঁচিশ সাল দশ বছর, এরই মধ্যে অনেকেই পদোন্নতি পায় নাই বা অনেকেরই টাইম স্কেল পাওয়ার সময় যেটা সেটা অতিক্রম হয়ে গেছে। তো এখন যদি টাইম স্কেলটা পুনর্বহাল করা হয় তাহলে যাদের সময় অতিবাহিত হয়ে গেছে পাবার, ওনারা কি ওই ডিউ তারিখ থেকে পাবে কিনা?
হ্যাঁ, সেটা এটা সরকার মানে যেটা করবেন যে এটা ডিউ টাইম, এটা তাকে ক্ষতি পোষায় আনতে হবে। ক্ষতি পোষায় আনতে হলে তার ইনিশিয়াল থেকে ধরতে হবে। মানে কমিশনের সাথে কথা বলছি যে তারা ওইভাবে যাতে ওই তাদের যে সময় পাওয়ার কথা ছিল ব্যাকডেট থেকে তাদের কাউন্ট করে তাদেরকে দেওয়া হোক।
সবচেয়ে বড় যেটা কাট করা হয়েছে দুই হাজার পনেরো সালে সেটা হচ্ছে টাইম স্কেল বাদ দেওয়া হয়েছে এবং কেউ যদি পেনশনে যায় তাহলে তার যে গ্রাচুইট মানে এককালীন যে পেনশনটা সেটা কোনো কর্মকর্তা বা কর্মকর্তা চাইলে শতভাগ উত্তোলন করতে পারত, এখন কিন্তু সেখানে বাধ্যতামূলক তাদের পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক রেখে যেতে হচ্ছে। এই দুইটা সুযোগ সুবিধা কিন্তু বন্ধ করা হয়েছে।
তারপরে লাস্ট, তারপরে আরেকটা ছিল লাস্ট ধাপ, ধাপে প্রবেশ, লাস্ট ধাপে গেলে তখন সে তার দু তিন বছর বেতন বন্ধ থাকতো, কোনো ইনক্রিমেন্ট লাগতো না। ওই বিষয়টাকে তো আমাদের জোরালভাবে বলা হয়েছে যে কীভাবে অটোভাবে পরবর্তী ধাপে যেতে পারে এবং কোনো প্রতি বছরই তার ইনক্রিমেন্ট লাগে।
মানে বেতন বৃদ্ধি যেন অব্যাহত থাকে, pay স্কেল হোক বা না হোক, ধাপ পার হোক বা না হোক, তার ইনক্রিমেন্টটা যেন প্রতি বছর লেগে থাকে, এটাই হলো মূল কথা।